আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের এই মহাবিশ্বটি একা নয়? হতে পারে অসংখ্য মহাবিশ্ব আমাদের এই মহাবিশ্বের বাইরে আরও রয়েছে। মাল্টিভার্স অর্থাৎ বহু মহাবিশ্বের ধারণা শুধু বিজ্ঞানেই সীমাবদ্ধ নয়। ফিকশন, বিশেষ করে কল্পবিজ্ঞান এবং ফ্যান্টাসির জগতে এটি একটি আকর্ষণীয় থিম হিসেবে বহুদিন ধরেই জনপ্রিয়। বিজ্ঞানীদের গবেষণা ও ধর্মীয় গ্রন্থের ইঙ্গিতেও এই ধারণা খুঁজে পাওয়া যায়। আজ আমরা কথা বলবো মাল্টিভার্স অর্থাৎ বহু মহাবিশ্ব নিয়ে, কিভাবে এটি আমাদের প্রাচীন মিথ থেকে আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যার অংশ হল এবং এর প্রকৃত অস্তিত্বের কোনো প্রমাণ পাওয়া যায় কি না। লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। মাল্টিভার্সের ধারণা প্রথমত বিজ্ঞানের গবেষণার পাশাপাশি কল্পবিজ্ঞান এবং কমিক্সের জগতে স্থান পায়। লেখক এবং স্রষ্টারা বিভিন্ন বিকল্প বাস্তবতার মাধ্যমে গল্প তৈরি করেছেন, যেখানে একটি মহাবিশ্বের নিয়ম অন্য মহাবিশ্বের নিয়মের সাথে সম্পূর্ণ ভিন্ন হতে পারে। The blind spot 1921, এটি প্রথম কল্পবিজ্ঞানের একটি উপন্যাস যেখানে বিকল্প বাস্তবতার ধারণা ফুটে ওঠে। উপন্যাসটি একটি মিস্টেরিয়াস বাড়ির গল্প, যেখানে একটি রহস্যময় ব্লাইন্ড স্পট আছে। এই স্থানটি বাস্তব জগৎ এবং আরেকটি সমান্তরাল জগতের মধ্যে সংযোগ স্থাপন করে। সেখানে মানুষ এবং অতিপ্রাকৃত শক্তি মিলিত হয়। উপন্যাসটির মূল থিম হল বিজ্ঞান, ধর্ম এবং অতিপ্রাকৃতিক শক্তির সংমিশ্রণ। ব্লাইন্ড স্পট হল সেই স্থান যেখানে মানুষের যুক্তি এবং জ্ঞানের সীমা শেষ হয়ে যায় এবং রহস্যের এক অজানা দিক শুরু হয়। The brain Sturm 1930-এর দশকে এই উপন্যাসটি মাল্টিভার্সের ধারণার উপর ভিত্তি করে লেখা হয়, যেখানে বিভিন্ন বাস্তবতা একে অপরের সঙ্গে মিলিত হয় এবং চরিত্ররা এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে স্থানান্তরিত হয়। মাল্টিভার্সের ধারণা সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায় কমিক্সের জগতে। মার্ভেল এবং ডিসি কমিক্সের বিভিন্ন সিরিজে মাল্টিভার্সের ধারণা নিয়ে বহু গল্প বলা হয়েছে। সুপারহিরোদের বিভিন্ন মহাবিশ্বে ভ্রমণ এবং বিকল্প বাস্তবতার মাধ্যমে নানা ধরনের কাহিনী তৈরি করা হয়েছে। মাল্টিভার্সের ধারণা শুধু কমিক্সেই নয়, সিনেমাতেও বিশাল প্রভাব ফেলেছে। বিভিন্ন চলচ্চিত্র মাল্টিভার্সের জটিলতা এবং বিকল্প বাস্তবতা নিয়ে কাহিনী গড়ে তুলেছে।
Doctor Strange in the Multiverse of Madness. Marvel Cinematic universe এর এই সিনেমাটি মাল্টিভার্স নিয়ে সবচেয়ে বেশি আলোচিত চলচ্চিত্রগুলির একটি। এখানে ডক্টর স্ট্রেঞ্জ বিভিন্ন মহাবিশ্বের মধ্যে ভ্রমণ করেন এবং বিভিন্ন বিকল্প বাস্তবতার সঙ্গে লড়াই করেন। এরকমই অনেক উপন্যাস, গল্প এবং সিনেমা রয়েছে যা মাল্টিভার্সের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। মাল্টিভার্সের ধারণা কোনো নতুন বিষয় নয়। বিভিন্ন প্রাচীন সভ্যতার ধর্মীয় বিশ্বাস এবং মিথোলজিতেও মাল্টিভার্সের ধারণা পাওয়া যায়। হিন্দু পুরাণ। ভারতীয় হিন্দু ধর্মে বহু পৃথক পৃথিবীর কথা উল্লেখ রয়েছে। অনন্ত ব্রহ্মাণ্ড ধারণায় বলা হয়েছে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও ধ্বংস হয়। প্রতিটি ব্রহ্মাণ্ডের নিজের পৃথক নিয়ম ও দেবতা রয়েছে। গ্রিক মিথোলজি। গ্রীসের কিছু মিথে একাধিক পৃথিবী বা মহাবিশ্বের অস্তিত্বের ইঙ্গিত দেওয়া হয়েছে। বিশেষত প্রাচীন দর্শনের কিছু শাখায় বিকল্প বাস্তবতার আলোচনা দেখা যায়। নার্ডিক মিথোলজি। নর্স পুরাণেও বিভিন্ন জগতের ধারণা রয়েছে, যেমন আসগার্ড, মিডগার্ড এবং হেলহেইম। এই ধারণাগুলি মাল্টিভার্সের প্রাচীন রূপ হিসাবে বিবেচনা করা যায়। এবার আমরা মাল্টিভার্সের বৈজ্ঞানিক ইতিহাস খুঁজি, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। বৈজ্ঞানিক গবেষণায় মাল্টিভার্সের ধারণা প্রথমে আসেনি। বিজ্ঞানীরা প্রথমে আমাদের একক মহাবিশ্বের প্রসারণ এবং গঠন নিয়ে গবেষণা করেছেন, কিন্তু আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব এবং Quantum Mechanics আমাদেরকে এমন কিছু সম্ভাবনার দিকে নিয়ে যায় যা বহু মহাবিশ্বের ধারণাকে আরও জোরালো করে। Quantum Mechanics. কোয়ান্টাম ফিজিক্সে অনেক এমন জটিলতা রয়েছে যা একাধিক বাস্তবতার কথা নির্দেশ করে। কোয়ান্টাম সুপারপজিশনের মতে কোনো একটি পদার্থ একই সময়ে একাধিক অবস্থায় থাকতে পারে। একে অনেকেই মাল্টিভার্স তত্ত্বের প্রাথমিক ভিত্তি হিসাবে দেখে। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব আমাদের মহাবিশ্বের স্থানকালকে বর্ণনা করে, যা অন্যান্য মহাবিশ্বের সৃষ্টির সম্ভাবনা উদ্ভাবন করে। বিগ ব্যাং থিওরিও এই মাল্টিভার্সের ধারণাকে আরও দৃঢ় করেছে, কারণ এটি বোঝায় যে মহাবিশ্বের সৃষ্টি একাধিকবার ঘটে থাকতে পারে। এইসব ছাড়াও মাল্টিভার্স সম্পর্কিত কিছু তথ্য রয়েছে, যেমন নাম্বার 1, ইনফ্লেশন থিওরি বা মহাবিশ্বের সম্প্রসারণ। বিজ্ঞানী অ্যালান গুথ প্রস্তাব করেন যে আমাদের মহাবিশ্ব একটি দ্রুত সম্প্রসারণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এই সম্প্রসারণ কখনো থেমে যায়নি, বরং অন্যান্য অংশেও সম্প্রসারিত হয়েছে। এর মানে এই হতে পারে যে আমাদের মতো অসংখ্য মহাবিশ্ব সৃষ্টি হয়েছে যা একে অপরের থেকে পৃথক।
Number 2, brane world theory. String থিওরির একটি শাখা হিসাবে ব্রেন ওয়ার্ল্ড থিওরিতে বলা হয় যে আমাদের মহাবিশ্ব একটি বৃহৎ ব্রেন বা স্তরের একটি অংশ। বিভিন্ন স্তরে অসংখ্য মহাবিশ্ব রয়েছে যা একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। নাম্বার 3, এভারেটের মাল্টিভার্স থিওরি বা কোয়ান্টাম মাল্টিভার্স। বিজ্ঞানী হিউ এভারেট তার মাল্টিভার্স তত্ত্বে বলেন যে যখনই একটি সিদ্ধান্ত নেওয়া হয় তখনই একটি নতুন মহাবিশ্ব তৈরি হয়। এতে বলা হয়েছে প্রতিটি বিকল্প সিদ্ধান্তের জন্য একটি নতুন মহাবিশ্বের সৃষ্টি হয়। মাল্টিভার্সের তত্ত্বটি যতই আকর্ষণীয় হোক, এর কোনো সরাসরি প্রমাণ এখনও আমরা পাইনি। কিন্তু বিজ্ঞানীরা এর সম্ভাব্য প্রমাণ খুঁজে বের করার জন্য বিভিন্ন গবেষণা চালিয়ে যাচ্ছেন। কিছু বিজ্ঞানী মনে করেন যে মহাবিশ্বের মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের মধ্যে অন্য মহাবিশ্বের প্রভাব খুঁজে পাওয়া যেতে পারে, যেমন cosmic microwave background. Cosmic background radiation আমাদের মহাবিশ্বের শুরুর সময়ের কিছু তথ্য বহন করে। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে যদি আমাদের মহাবিশ্ব অন্য কোনো মহাবিশ্বের সাথে সংঘর্ষে লিপ্ত হয় তবে এর প্রভাব এর রেডিয়েশনে দেখা যেতে পারে। এছাড়া আমাদের মহাবিশ্বে কিছু অদ্ভুত বস্তু আছে যাকে আমরা ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি বলে থাকি। কিছু বিজ্ঞানী মনে করেন যে এই ডার্ক ম্যাটার হতে পারে অন্য কোনো মহাবিশ্বের প্রভাব। মাল্টিভার্স তথ্য নিয়ে গবেষণা করা অনেক বিজ্ঞানী যেমন স্টিফেন হকিং এবং ব্রায়ান গ্রিন এই ধারণার প্রচলন করেছেন, কিন্তু মাল্টিভার্সের কোনো সরাসরি প্রমাণ এখনও কেউ দেখেননি। এটি এমন একটি বিষয় যা এখনও গবেষণার পর্যায়ে রয়েছে এবং অনেকটা অনুমানের উপর ভিত্তি করে। মাল্টিভার্সের তত্ত্বকে অনেক বিজ্ঞানী সমর্থন করলেও এটি এখনও বিতর্কিত। এর একটি বড় কারণ হল মাল্টিভার্স তত্ত্ব পরীক্ষণযোগ্য নয়। যদি অন্য মহাবিশ্ব থাকে তবে আমরা কিভাবে তার অস্তিত্ব প্রমাণ করব? এটি অনেকের মতে বিজ্ঞান নয়, বরং একটি কল্পনা। মাল্টিভার্স এমন একটি ধারণা যা আমাদের কল্পনার সীমাকে ছাড়িয়ে যায়। বিজ্ঞান, ধর্ম এবং মিথোলজিতে এর বিভিন্ন রূপ দেখা যায়। বিজ্ঞানীরা এখনও এর প্রমাণ খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু এটি সত্যিই অস্তিত্বশীল কিনা তা জানার জন্য আমাদের আরও অনেক গবেষণা এবং পরীক্ষার প্রয়োজন। মাল্টিভার্সের ধারণা আমাদের মহাবিশ্বের প্রসারণ এবং আমাদের অবস্থানকে নতুনভাবে ভাবাতে শেখায়। যদি সত্যিই অসংখ্য মহাবিশ্ব থাকে তবে আমরা কেবল এই বিশাল বাস্তবতার একটি ছোট অংশ মাত্র। আপনি কি মনে করেন, মাল্টিভার্স কি বাস্তবে হতে পারে, নাকি এটি কেবলমাত্র কল্পনা? কমেন্ট সেকশানে আপনার মূল্যবান মতামতটি জানান।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের অজানা রহস্যময় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.